আবার একটু ঠান্ডা লেগেছে, কথা শুনতে অসুবিধা হচ্ছে। আজকে ডাক্তারের নিষেধাজ্ঞা অমান্য করে কুতুবদিয়ার টানে এখানে এসেছি। আবার কথা বলা ডাক্তারের পরামর্শে নিষেধ, তারপরেও গাড়ি টানে চলে আসছে। আমার জন্মস্থান কুতুবদিয়া, কিন্তু আমার নির্বাচনী আসন মহেশখালী। সেই হিসাবে সাবেক এমপি আলমগীর মাহমুদুল্লাহ ফখরুল আসছেন। আমাদের কুতুবদিয়ার অধিবাসী সরকারের সর্বোচ্চ পদে যারা দায়িত্ব পালন করেছেন, অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মনসুর আনোয়ার ভাই এসেছেন। এখানে আরো বিভিন্ন পেশা শ্রেণী রাজনৈতিক নেতৃবৃন্দ এসেছেন। বিশেষ করে যারা উদ্যোক্তা সংগঠন দীপশিখা কুতুবদিয়া স্টুডেন্টস অর্গানাইজেশন এই উদ্যোগটা নিয়েছে। আমি আমাদের এই তরুণ প্রজন্ম যারা আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, উনত্রিশে এপ্রিল আমাদের জন্য অত্যন্ত বেদনা বিধুর একটি দিন। ইতিহাসের ঘূর্ণিঝড়ের যে ধারাবাহিকতা, গত তিপ্পান্ন বছরে একশত উনপঞ্চাশটি ঘূর্ণিঝড় হয়েছে, বেশিরভাগ সময় জলোচ্ছ্বাস হয়েছে, অসংখ্য গণ মানুষ মারা গিয়েছে এবং বিপুল পরিমাণ গবাদি পশু সহ সম্পদের ক্ষতি সাধন হয়েছে, এগুলো আমরা জানি। আমার কাছে এটা একটা আবেগময় দিন, বেদনার দিন, কারণ একানব্বই সালের ঘূর্ণিঝড়ে আমি আমার মাকে হারিয়েছি, যার লাশ খুঁজে আমি পাই নাই, জিয়ারত করার স্থানটা আমি খুঁজে পাই না। এভাবে আমার নিজের পরিবারের দুই শতাধিক সদস্য সেদিন জলোচ্ছ্বাসে সলিল সমাধি হয়ে মৃত্যুবরণ করেছেন। কুতুবদিয়ার প্রায় তিরিশ হাজার বলেন, সংখ্যা যাই হোক, নলঘাট মাতার বাড়িতে মানুষ মারা গেছে। গোটা বাংলাদেশে এক লক্ষ আটত্রিশ হাজার মানুষের জীবন গিয়েছে। একানব্বই সালের ঘূর্ণিঝড় সহ আজকের উনত্রিশ এপ্রিলের এই স্মরণে আমি অতীতের সকল ঘূর্ণিঝড়ে যারা জীবন দিয়েছেন সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহর কাছে দোয়া করি তারা যেন আল্লাহর কাছে শাহাদতের মর্যাদা লাভ করেন। আজকের এই দিবসে আমি আমার মনের আবেগ থেকে দু একটি কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে, কুতুবদিয়া উনিশশো বাষট্টি সালে আইয়ুব খান যখন ষাট সালের ঘূর্ণিঝড় হয় বেড়িবাঁধ নির্মাণ করেছিলেন। সেই বেড়িবাঁধের আয়তন ছিল একশত পঁচিশ বর্গ কিলোমিটার। আজকের কুতুবদিয়ার আয়তন হচ্ছে মাত্র বাষট্টি বর্গ কিলোমিটার। আবার এটা নিয়ে মতান্তর আছে বিভিন্ন জরিপ, সেদিকে আমি যাচ্ছি না। মূল কথা হচ্ছে তিন ভাগের দুই ভাগ বঙ্গোপসাগরে তলিয়ে গেছে। আজকের বিশেষজ্ঞরা বলছেন জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে গ্রিন হাউস এফেক্টের কারণে সাগরের পানির উচ্চতা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, কুতুবদিয়া দুই হাজার ষাট সালের মধ্যে পানির নিচে তলিয়ে যেতে পারে। দুই লক্ষ প্রায় মানুষের বাসভূমি এভাবে তলিয়ে যাবে। আমরা ইন্ডিপেন্ডেন্ট স্টেট, স্বাধীন রাষ্ট্রের নাগরিক, আমাদের জীবন থাকতে কি আমরা এটা হতে দিতে পারি? তাহলে প্রয়োজন সরকারের কাছে দাবি, অবিলম্বে টেকসই বেড়িবাঁধ নির্মাণ করুন। সুপার ডাইক প্রকল্প আওতাভুক্ত কুতুবদিয়া, সেই সাথে আরো দুটি ইউনিয়ন ধলঘাট এবং মাথার বাড়ি। আমার প্রশ্ন, সোনা দিয়ে একটা দ্বীপ, এটা অনেক সম্ভাবনা একটি ভূখণ্ড, সেটাকে সুপার ডাইকের বাইরে রাখা হয়েছে। আজকের এই ছয় দফা দাবির সাথে আমি এটা যুক্ত করার জন্য বলবো, যেখানে যেখানে ভূমিক্ষয় হচ্ছে ভাঙ্গন রোধ করতে হবে। আগামী অর্থ বছরে বাজেটের মধ্যে সুপার ডাইক বাস্তবায়নের জন্য সুস্পষ্ট ঘোষণা দিতে হবে, দিতে হবে। আমি পঁচিশ সালের বারোই জানুয়ারি জাতীয় মিডিয়াগুলোতে স্টেটমেন্ট দিয়ে দাবি জানিয়েছি। ইতিমধ্যে উপদেষ্টা মহোদয়দের সাথে সাক্ষাৎ করে আমি লিখিত চিঠি দিয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দুই দুইবার সাক্ষাৎ করে কথা বলেছি।
আসসালামু আলাইকুম।
কারণ কি জানেন, কুতুবদিয়ার মানুষ যদি বাস্তুহারা হয়, রোহিঙ্গাদের কারণে যেমন কক্সবাজার দূষিত হয়ে যাচ্ছে, এই মানুষগুলো উদ্বাস্তু হয়ে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়বে।
একটু ঝামেলা হয়েছে, একটু প্রোগ্রাম আছে, একটু পর আমরা কল দিয়ে বিস্তারিত কথা হইব, একখানা ধৈর্য
আমাদের রাষ্ট্রের দায় সর্বত্র যদি ছড়িয়ে পড়ে, তাহলে জাতীয় স্বার্থে কুতুবদিয়াকে রক্ষা করতে হবে। কারণ আমাদের ভাইরা বলেছেন, কুতুবদিয়া বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এটার অর্থ হলো এই, কুতুবদিয়া এবং দ্বীপাঞ্চল হচ্ছে বাংলাদেশের মূল ভূখণ্ডের গাইডওয়াল। উপকূল যদি না বাঁচে, বাংলাদেশ সুরক্ষিত হবে। আমরা দেশপ্রেমে বিশ্বাসী। সরকারকে এই জন্য বলবো, কাল বিলম্ব করবেন না।